একলা ঘরে বসে আছি, কেউ নেই কাছে, সারাটা দিন মেঘ করে আছে, সারা দিন বাদল হলো, সারা দিন বৃষ্টি পড়ে, সারা দিন বইছে বাদল বায়, মেঘের ঘটা আকাশ ভরা, চারিদিকে আঁধার করা, তড়িৎ রেখা ঝলক মেরে যায়। শ্যামল বনের শ্যামল শিরে মেঘের ছায়া নেমেছে রে, মেঘের ছায়া কুঁড়ে ঘরের পরে, ভাঙা চোরা পথের ধারে, ঘন বাঁশের বনের ধারে, মেঘের ছায়া ঘনিয়ে যেন ধরে। বিজন ঘরে বাতায়নে সারাটা দিন আপন মনে বসে বসে বাইরে চেয়ে দেখি, টুপু টুপু বৃষ্টি পড়ে, পাতা হতে পাতায় ঝরে, ডালে বসে ভেজে একটি পাখি। তালপুকুরে জলের পরে বৃষ্টি বাড়ি নেচে বেড়ায়, ছেলেরা মেতে বেড়ায় জলে, মেয়েগুলি কলসি নিয়ে চলে আসে পথ দিয়ে, আঁধার ভরা গাছের তলে তলে। কে জানে কি মনেতে আশ, উঠছে ধীরে দীর্ঘ নিঃশ্বাস, বায়ু ওঠে শশিয়া শশিয়া, ডালপালা হা হা করে, বৃষ্টিবিন্দু ঝরে পড়ে, পাতা পড়ে খসিয়া খসিয়া।